بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে ১৩ থেকে ২০তম গ্রেডে যে ২৫২ জনের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হয়েছে ১১ মার্চ ২০২৫ সালে এবং আবেদন চলবে ৫ এপ্রিল ২০২৫ সাল পর্যন্ত। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলার নিয়ে এই ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে।
এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে ১৩ থেকে ২০তম গ্রেডে বেসামরিক পদে নিয়োগ নেওয়া হবে। এখানে আপনাকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ নেওয়া হবে। এখানে বাংলাদেশের আপনি সকল জায়গা থেকে আবেদন করতে পারবেন। সো এরপরে দেখতে পাচ্ছি এখানে আমরা পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অনন্য অভিজ্ঞতা, এখন আমরা এটা বিস্তারিত আলোচনা করব। সো ১ নাম্বার পদ যেটি হচ্ছে সেটি হচ্ছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাটেন্ডেন্স। এখানে গ্রেড হচ্ছে ১৩তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পদার্থ অথবা রসায়ন বিষয়ে আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ বলতে মূলত 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় বিভাগ বা সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। অবশ্যই আপনাকে 2.25-এর উপর থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ২ নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এটা হচ্ছে ১৪তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ৮টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ৩ নম্বর পদটি হচ্ছে স্টোর হাউসম্যান, এখানে গ্রেড হচ্ছে ১৪তম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট ১০টি এবং এখানেও কিন্তু আপনি সেম যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ৪ নাম্বার যে পদ সেটি হচ্ছে স্টোর হাউস সহকারী, এটা হচ্ছে ১৪তম গ্রেডে একটি চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট ৩টি এবং এখানেও আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা সমমান ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এরপরে ৫ নাম্বার পদটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে ১৪তম গ্রেডে একটি চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট ৬টি। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে 2.25-এর উপরে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এছাড়াও আপনার যে টাইপিং স্পিড জেনারেল সেটা থাকতে হবে বাংলায় ২০, বাংলাতে ২৫ এবং ইংরেজিতে থাকতে হবে ৩০ এবং আপনার যে ষাটলিপি টাইপিং স্পিড থাকতে হবে ইংরেজিতে ৭০ এবং বাংলা থাকবে ৪৫, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ৬ নম্বর পদটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটা হচ্ছে ১৪তম গ্রেডে একটি চাকরি। এটি হচ্ছে পদ হচ্ছে এখানে মোট ৪টি পদে নিয়োগ নেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে আপনাকে অথবা রসায়ন রসায়ন বিদ্যা নিয়ে আপনাকে কিন্তু স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 7 নম্বর পদটি হচ্ছে সহকারী এক্সামিনার। এখানে গ্রেড হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়নবিদ্যা, তারপর হচ্ছে পদার্থবিদ্যা অথবা গণিত বিজ্ঞান সহ এই সকল বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে কিন্তু 2.25-এর উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন। এরপরে 8 নম্বর পদটি হচ্ছে কেশিয়ার। এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বাণিজ্যিক বিভাগে আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে সেকেন্ড ক্লাস পেতে হবে, সেক্ষেত্রে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 9 নম্বর পদটি হচ্ছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্স। এটা হচ্ছে 14তম গ্রেডের একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি। এখানে আপনাকে যে কোনো প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক বা HSC complete করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে লাইব্রেরিয়ান সায়েন্স বা ডিপ্লোমা নিয়ে আপনাকে কিন্তু এটা কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 10 নম্বর পদটি হচ্ছে নার্স। এটা হচ্ছে 14তম গ্রেডের একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি এবং এখানে আপনি যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার পরে আপনাকে যে নার্সের কোনো নার্সিং কলেজ থেকে অবশ্যই আপনাকে 3 বছরের যে কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে নার্সিংয়ের, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 11 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা হচ্ছে 16তম গ্রেডে একটি চাকরি। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 53টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা HSC complete করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে এটা থাকতে হবে 3.50-এর উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সরি, এখানে আপনাকে 3 পয়েন্টের উপরে পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরের 12 নম্বর পদটি হচ্ছে স্টোরম্যান। এটা হচ্ছে 16তম গ্রেডে একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 20টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা HSC complete করলে আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপরে 13 নম্বর পদটি হচ্ছে জুনিয়র টাইম কিপার। এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এরপরে 14 নম্বর পদটি হচ্ছে টেলিফোন অপারেটর। এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে এখানে 8টি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা আপনার সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন 15 নম্বর পদটি হচ্ছে মুয়াজ্জিম। এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1টি। এখানে অবশ্যই আপনাকে যে কোনো বোর্ড থেকে, স্বীকৃত বোর্ড থেকে আপনাকে আলিম পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 16 নম্বর পদটি হচ্ছে ডার্ক রুম টেকনিশিয়ান, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এই আপনি যে দেখতে পাচ্ছেন এখানে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনার যেই পদে অভিজ্ঞতা চাবে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে সেই পদে অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, নাহলে কিন্তু আপনার আপনি কিন্তু সেই পদে আবেদন করতে পারবেন না। এরপরে 17 নম্বর পদটি হচ্ছে কম্পোজিটর, এটা হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 18 নম্বর পদটি হচ্ছে মিডওয়াইফ, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে 1টি এবং এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ধাত্রীবিদ্যা অথবা মিডওয়াইফারি বিষয়ে আপনাকে স্নাতক যে কোর্স সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে সাধারণ নার্সিং পেশায় চাকরিরত অবস্থায় যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে 19 নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্স, এটা হচ্ছে 18তম গ্রেডে একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 9টি। এটার বেতন হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা কমপ্লিট করলে আবেদন করতে হবে এবং অবশ্যই আপনাকে বিজ্ঞান বিভাগে কমপ্লিট করতে হবে এসএসসি, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 20 নম্বর পদে হচ্ছে ব্রাউন বাইন্ডার, এখানে গ্রেড হচ্ছে 17তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 2টি এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে বুক বার্নিংয়ের 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। বুক বার্নিং বলতে মূলত বই বাঁধানোর যে কাজ সেটা অবশ্যই আপনাকে সেই বিষয়ে দক্ষ থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 21 নম্বর পদটি হচ্ছে ট্রেসার, এখানে গ্রেড হচ্ছে 17তম গ্রেডে একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি। এখানেও আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে সেই প্রতিষ্ঠান কোর্স, সেই ট্রেড কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 22 নম্বর পদটি হচ্ছে আয়া, এটা হচ্ছে 19তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে 8,500 থেকে 20,570 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি। এখানে আপনি জেএসসি এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 23 নম্বর পদটি হচ্ছে এমটি ক্লিনার, এটা হচ্ছে 19তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে 24 নম্বর পদটি হচ্ছে ফায়ারম্যান, এটা হচ্ছে 19তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি এবং এখানে আপনাকে অবশ্যই এসএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে যে শারীরিক মাপ সেটা কিন্তু থাকতে হবে। এখানে আপনাকে শারীরিক উচ্চতা থাকতে হবে, সর্বনিম্ন উচ্চতা থাকতে হবে আপনার 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন থাকতে হবে 110 পাউন্ড এবং বুকের মাপ হতে হবে সর্বোচ্চ 30, সর্বনিম্ন 30 এবং আপনার প্রশস্ত করলে হয়তো 32 হতে হবে। এবং অবশ্যই কিন্তু এখানে আপনারা পুরুষ প্রার্থীরা যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে শুধু আপনার পুরুষ প্রার্থীর জন্য এখানে কিন্তু আপনারা ফায়ারম্যান পদে আবেদন করতে পারবেন। এরপরে 25 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 16টি। এখানে আপনি এসএসসি কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছেন লস্কর, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের উপরে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ওয়ার্ড বয়, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 3টি। এখানে আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ফিল্ড হেড ওয়ার্কার্স, এখানে হচ্ছে 20তম গ্রেডের চাকরি, এই পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনি জেএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন অদক্ষ শ্রমিক, এখানে গ্রেড হচ্ছে 20তম গ্রেডের চাকরি এবং এখানে পদসংখ্যা দেওয়া আছে মোট 49টি। এখানে কিন্তু আপনি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন 30 নাম্বার যে পদ সেটা হচ্ছে খাকরব, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 17টি। এখানে আপনি জেএসসি কমপ্লিট করলে বা অষ্টম শ্রেণী কমপ্লিট করলে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদনটা করতে পারবেন। এরপরে 20 নম্বর পদটি হচ্ছে, সরি 31 নম্বর পদটি হচ্ছে ওয়াশারম্যান। এখানে এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এরপরে 32 নম্বর পদ হচ্ছে বারবার, যেটা হচ্ছে নাপিত, এবং এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে প্রতি অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদের যে 252টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি, এটার বিস্তারিত। এছাড়া আপনারা যদি এটা বিস্তারিত দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে কিন্তু আপনি এটার বিস্তারিত দেখতে পাবেন। এছাড়া আবেদনের লিঙ্কও কিন্তু সেখানে আপনি পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে কিছু শর্ত দেওয়া আছে। শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে যেটা হচ্ছে আপনার বয়স সংক্রান্ত। এখানে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং আপনার কিন্তু বয়স কাউন্ট করা হবে 5 এপ্রিল 2025 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য যে লিঙ্ক সেটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট আপনি আবেদনে যেতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরু সময়, এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের 11 মার্চ 2025 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 5 এপ্রিল 2025 সালে বিকেল 5টা পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে আপনাকে 72 ঘন্টার মধ্যে টাকা সেটা পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত 1 থেকে 18 নম্বর পদের জন্য, আমি আবারও বলছি আপনাদের 1 থেকে 18 নম্বর পদের জন্য আপনাকে 112 টাকা এবং 19 থেকে 32 নম্বর পদের জন্য আপনাকে মোট 56 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট কীভাবে করবেন তা এখানে এক্সাম্পল দেওয়া আছে। এছাড়াও বিগত যে কোনো একটি ভিডিও দেখলে আপনি কীভাবে এটার পেমেন্ট করতে হয় সেটা বিস্তারিত দেখতে পাবেন। এছাড়াও এটা যদি আমরা একটু উপরে দেখিয়ে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে ছবি এবং সিগনেচার অনলাইনের মাধ্যমে কি রিসার্চ করতে হয় সেটা বিস্তারিত আপনি সেখান থেকে দেখতে পাবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক দেওয়া আছে। আপনারা যারা মেম্বার হতে চান সেক্ষেত্রে এখানে এই ভিডিও দেখলে খুব সহজে আপনি কীভাবে মেম্বার হতে হয় এবং এটি সুবিধা অসুবিধা সেটা দেখতে পাবেন। এবং আপনি যদি আমাদের মাধ্যমে মেম্বারশিপ পেতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের মেম্বারশিপ অথবা আপনার যে কোনো চাকরির আবেদন আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আবারও আমরা একটু সার্কুলার ফিরে এখানে দেখতে পাচ্ছেন। আর যদি আমরা একটু নিচে যাই এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিতে হবে সেখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা যারা টিকবেন অবশ্যই আপনারা এখানে ভালোভাবে দেখে নেবেন। এই যে চার্ট দেওয়া আছে এই চার্টটা আপনাকে ফলো করতে হবে। সো 6 নম্বরের যে নিয়ম সেটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে এবং এখানে মূলত আপনাকে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় দুই পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে কিছু কিছু পদের জন্য আপনাকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তার মধ্যে হচ্ছে যেমন কম্পিউটার অপারেটর পদ, তারপর ড্রাইভার পদের জন্য আপনাকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সো এটি ছিল মূলত বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার বেসামরিক পদের জন্য। এবং আপনারা যারা আবেদন করবেন তাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক এটার লিঙ্ক দিয়ে রেখেছি, আবেদন লিঙ্ক, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এখানে চলে আসতে পারবেন। এবং এখানে চলে আসার পরে আপনাকে মূলত কিন্তু 11 তারিখের পর থেকে এখানে আবেদন শুরু হবে। সেক্ষেত্রে আপনাকে 11 তারিখের পর সকাল 10টার পর থেকে এখানে চলে আসবেন এই ওয়েবসাইটে। আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন পর এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে পরবর্তী যে প্রসেস সেটা আপনি বিগত যে কোনো একটি ভিডিও দেখলে আপনি সেখান থেকে বুঝে নিতে পারবেন। সো এটি ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।